ঘূর্ণিঝড় রেমালের কারণে কি অবস্থা হয়েছে রাস্তাঘাট দেখতেই পারছেন। আর আমি এখন বৃষ্টি বাদলে একটু বের হয়ে যাচ্ছি যে বাজারের দিকে যে কিছু পাই কিনা। আর এদিকে বাসার থেকে নামার পরেই দেখি এই অবস্থা, রাস্তায় হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে। যাই হোক, আমরা আল্লাহর রহমতে ভালোই আছি, সুস্থ আছি। আমাদের বাসা আশেপাশে সব দিকে পানি ভরে গেছে। আর এই যে এখন রাস্তাতে নামছি, আমি যেতে পারতেছি না, অনেক পানি। আসলে আমরা শহরে থাকি এই কারণে কিছু অনুভব করতে পারতেছি না, কিন্তু দেশে বা বাড়িতে আর নইলে উপকূলে যে অবস্থা হয়েছে, যা কঠিন দুর্দশা, আর মানুষের ঘর বাড়ি উড়ে গেছে আর রাস্তাতে পানিতে ভরে গেছে, ঘর বাড়ি ডুবে গেছে, অনেকে না খেয়েও রয়ে গেছে। কিন্তু আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আর এখন আছি গল্লামারি ব্রিজে, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপর আর এদিকে তো বাতাস তো আছেই সব সময়। আর দেখেন ছাতি উড়ে যাচ্ছে, কষ্ট করে হলেও দেখতে যাচ্ছি যে কি আছে না আছে, কেননা বাসায় আজকে তেমন কিছু রান্না নেই, তাই আসছি বাজারে। এখন দেখি বাজারে এসে দেখি সবই ফাঁকা, বাসায় কিছু নাই বলেও আমিও এই বৃষ্টিতে বেরিয়ে গেছি যে কিছু পাই কিনা। ঠিক তেমনিও দোকানদাররা বসে থাকে যে কিছু কিছু লোক আছে, তাদেরও জন্য আমরাও কিছু বসে কিছু বেচা বিক্রি করতে পারি কিনা। কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির কারণে কেউ ঘর থেকে বেরোতে পারছে না, প্রচুর ভিজে গেছি। আর এদিকে রাস্তা পুরো ফাঁকা। এখানে কিছু মাছ দেখতে পেলাম, কিন্তু যে মাছের দাম বলল যে আকাশ ছোঁয়ার মতন, তারপরেও বুঝে খাটলো না যে কি আসে বিষয়। পরে দেখলাম যে আর কিছু মাছ আছে কিনা দেখি সে আনছে, সে দাম ছিল সে দামের মতন নেওয়া গেল না, অনেক দাম চেয়েছে। তারপরে আমিও কিছু করার নেই, নিলাম। আর এদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাজার ভরে গেছে। যাই হোক।